নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে চিল্লি সোয়া পাকোড়ার একটা খুব ইউনিক রেসিপি শেয়ার করতে চলেছি। আপনারা প্রায় সবাই হয়তো লঙ্কার বেসন দিয়ে পাকোড়া খেয়েছেন, কিন্তু এইভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তার মধ্যে আমি একটুখানি এক চামচের মতো জিরা দিলাম, একটু কুচি করা পেঁয়াজ দিলাম আর একটু স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম। এবার যতক্ষণ আমার পেঁয়াজটা এদিকে ভাজছে, আমি এই পাশে সয়াবিনগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে আমি ভালো করে গ্রাইন্ড করে নিচ্ছি। গ্রাইন্ড হয়ে গেলে আমি সেই সয়াবিনগুলো ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার আমি তার মধ্যে একটু কুচি করা গাজর, ক্যাপসিকাম আর একটুখানি কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এক চামচের মতো হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এদিকে আমি দুটো আলু বয়েল করে ম্যাশ করে রেখে দিয়েছিলাম, এবার সেটাও আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমি সব কিছু ভালো করে ভুনে নিচ্ছি আর লাস্টে আমি একটু কুচি করা ধনে পাতাও অ্যাড করে দিলাম আর একটুখানি নুনও অ্যাড করে দিয়েছিলাম। তারপর আরও কিছুক্ষণ আমি ভুনে নিয়ে সেই স্টাফিংটাকে তুলে নিলাম। তো স্টাফিংটা আমি কিছুক্ষণের জন্য তুলে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। যখন একটু ঠান্ডা হয়ে আসবে আমি এর মধ্যে একটু গরম মশলা ভালো করে মাখিয়ে নেব। এবার যে কাশ্মীরি লঙ্কাগুলো হয় সেই কাশ্মীরি লঙ্কাগুলো আমি মাঝখান থেকে চিড়ে তার সব দানাগুলো বার করে নিচ্ছি। এবার আমি বেসনের ব্যাটারের জন্য এক কাপ মতো বেসন নিয়েছি, তার মধ্যে এক চামচের মতো আমি হলুদ নিয়েছি, একটু স্বাদ অনুসার নুন আর একটুখানি জল নিয়ে আমি ভালো করে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিলাম। এবার আমি যে স্টাফিংটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম সেই স্টাফিংটা আমি ভালো করে লঙ্কার ভিতরে ভরে দেব। এবার আমি এটাকে ভালো করে বেসনের ব্যাটারে কোট করে নিচ্ছি আর এক এক করে আমি তেলের মধ্যে ডিপ ফ্রাই করার জন্য ছেড়ে দিলাম। এক সাইড যখন আপনার গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আপনারা সেটাকে পাল্টে অন্য সাইডটা ভালো করে ভেজে নেবেন। আর ফ্লেমটা আপনারা মিডিয়াম টু লো ফ্লেমই রাখবেন, তাহলে আপনাদের ভিতরের স্টাফিংটাও ভালো করে পাকবে। তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের Chilli Soya Pakora. তো এইভাবে আপনারা অবশ্যই আপনাদের বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন আর আপনাদের ফ্যামিলি মেম্বারদেরও খাওয়াবেন। আশা করি আপনাদের সবার এই রেসিপিটা খুব ভালো লেগেছে। আর এরকমই আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.